Hello everyone, welcome to my channel. আজকে একটি নতুন রেসিপি শেয়ার করছি, সেটা হলো ফুলকপির মহারানি। তার জন্য প্রথমে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে একটু নুন দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি দুটো মতো ফুলকপি। এবার ফুলকপিটাকে ভালো করে একটু ভেজে নেব। এখানে চাইলে আপনারা ফুলকপিটাকে ভাপিয়েও নিতে পারেন নুন দিয়ে হলুদ দিয়ে। তো আমি শুধু ভেজেই নিচ্ছি হালকা করে। তো ভেজে নেব প্রথমে। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলেতেই দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি। এবার এতে আমি অ্যাড করছি কাজু, কিশমিশ আর পোস্ত বাটা। মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো সামান্য একটু টক দই। দইটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। এবার এতে দিয়ে দেবো আগে থেকে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, ফুলকপিগুলো এবার একটু দিয়ে নেবো। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে এবার এতে দিয়ে দেবো হচ্ছে আমি দুধ। এই রান্নাটাতে আমি কোনো জলের ব্যবহার করছি না, তাই আমি বেশি করে দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তো এতে জলও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে একটু ভালো করে সেদ্ধ হতে দেবো 5 থেকে 7 মিনিট মতো। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।